ধুবরী ডিস্ট্রিক্টে চাচার নাম নাই রে।
তখন তোমরা কি করবে? ঘরে ঘরে যাইয়া খুরকেঞ্চি লইয়া তোমরা মানুষের বাল ফালাইবে। কারণ আমি যা শুনলাম, রকিবুলে বলে তোর দুইটারে দুইটা চাকরি দিছে। তুই ফালাবি বেটানের বাল, এ ফালাবো বেটানের বাল।
गजब बेइज्जती है।
দুইটা মিললিয়া দেখ, আগে করতি ছাগল চুরি, গরু চুরি, অহন তো চুরি থেকে বাঁচবি, পুলিশের মার থেকে বাঁচবি, এটা একটা স্ট্যান্ডার্ড ব্যাপার। বেটানের বাল ফালানি অল্প শরমের কথা, লজ্জার কথা, হলো ওটা স্ট্যান্ডার্ড আছে, টাকা আছে। কারণ আজমল তো 15 বছর এই চাকরিটাও দিছে না।
नहीं।
রকিবুলে কালকা হয়ে হাইরা আজকে তো করে দুইটা চাকরি দিছে সেলুনের, বেটানের বাল। রকিবুলে আজকে থেকে আব্বা ডাকবি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
কারণ তোর রকিবুলে বাবার উপকার করছে, বুঝছস? তোর কোনো বাবাই চাকরি দিল না হলে বেটানের বাল ফালাও আর বেটানের বাল ফালাও, রকিবুলে তো চাকরিটা দিছে। রকিবুলে ঠ্যাং দিয়ে পানি খাইবে আর রকিবুলে বেড়ি ছায়া কাপড় ধুইবি, বুঝছস? ওখান থেকে রকিবুলে বেড়ির জাঙ্গিয়া আর রকিবুলের জাঙ্গিয়া তোর দোন লাগবো তোর দুধ। কারণ ও তো তোর চাকরি দিছে, আর না হলে তোর তো চাকরি ফালি না হলে। আর রকিবুলে ঠ্যাং দিয়ে পানি খাইবি। সুধীর ভাই, শালা বাংলাদেশি, এই শালা দুটা নামে ডিপুটার আছে, না থাকলে এই শালা দুটা এই সামাজিক মাধ্যমে কোন হলে শালা সুধীর ভাইয়েরা তোর ফাইলে দেখ আমি সূত্রা পাতা লাগাইলাম বলে, সূত্রা পাতা। এখন তোমরা কি করবে? খুরকেঞ্চি লইয়া, খুরকেঞ্চি লইয়া মানুষের বাড়ি বাড়ি বাল ফালায়া গুর। আহা, যা বুঝলাম গানের সুরে একেবারে সাওয়াদা গান আই পড়ছে, একেবারে তোর মার হাঙ্গা আর তোর নানির হাঙ্গা এক লগে লাগিয়ে পড়ছে, কারণ তোর বাপ জিতে গেছে। আহা, তোর কথা তো মন করলাম সারা বছর কাল আজমল তোর ভালো হয়েছে, ফুর্তি কর, ফুর্তি কর। তোর আব্বাই যে শুনলা সূত্রা পাতা পাঁচ দিকে দিব, বাদে গম পাইবা যে তোমার আব্বা কিরম বস্তু। হ্যাঁ, একেবারে গান আহে সাইয়াদা। কে তোর বাপ লাগে না তোর বোনের জামাই লাগে? আমার তো সন্দেহ হইতাছে রকিবুল তোর বাপ। মানুষ বাপ জিতলে ওরম ফুর্তি করতো না, কারণ ফুর্তি কোন সময় করে জানস, গান কোন সময় করে জানস? নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করলে জিকাবার লাগা গান করে, আর মানুষ হারে যাওয়ার পরে কিন্তু গান গায় না। মানুষের ট্রল করা ভালো না, কারণ রকিবুল তোরে কামাই করে খাওয়াবো না, আজমলও কামাই করে খাওয়াবো না। বুড়ে ওরা নিজের নিজের ইচ্ছা, নিজের অধিকার নিজ ইচ্ছাই দিব। কারণ তোমরা যেটা ফুর্তি করতেছ, তোমার আরো কোনো কাজ করুন লাগতো না। কাজ কিবা করবো, দুইজন তো দুই চাকরি পাইলি। আজ রকিবুলে কামড়ি না দেয়, তা আমার লগে যোগাযোগ করবি, বুঝছস? আমি ভালা করে তোর একটা চাকরি দেম। আঙ্গন বুড়া বালা লাগবি। কারণ আমার মনে তো সন্দেহ হয় চাকরি দিত না। সুধীর ভাইয়েরা ফুর্তি কর, তোর বাইরে যেতে ফুর্তি কর। এ সুধীর ভাই, এ তোর বাপ যে সময় 15 বছর মিনিস্টার আছেন, এ হাজার হাজার মুসলমানের নামে যে ডিপুটার লাগাইলো, হাজার হাজার মুসলমান যে ব্রিটিশ হত্যা করলো, তোর বাবা কোনো রাগ করছেন রে? এ সুধীর ভাই, এ নেলি হত্যাকাণ্ড তোর বাপ দাদা সরকার দিন হয়েছিল, হাজার হাজার মুসলমানদের নেলিত মারছেন, তোর বাবার সরকার আছেন, কিন্তু কইছেন রে না? এ চোখের সামনে দেখ, হ্যাঁ, এই এজিপি সরকার দিন মাত্র 1200 ডিপুটার আছেন। তোর রকিবুল আব্বা মিনিস্টার হওয়ার পরে দেখ আসামের ডিপুটার কত হয়েছে, 7 লাখ হয়েছে। হ্যাঁ, এই কাল পরশু দিন দেখ ব্রিটিশ হাজার হাজার মুসলমান হত্যা করলো, এই রকিবুল গেহেরা বিদেশে গেলা ফুর্তি করে। সুধীর ভাই, তোর বাপের জিতাইছ, আমার মনে তো সন্দেহ হইতেছে তুই একটা গরু চোর আর তুই একটা ছাগল চোর। মুসকল এ দুইটার থেকে দেখুন, একটা ছাগল চোর একটা গরু চোর। বালাই গেছে রকিবুল তো করে চাকরি দেয়, আর না হলে তোরা ছাগল চুর করিয়া গরু চুরি করে খান লাগতো, অন্ত কমসে কম বেটানের বেটানের বালতি খালায় খাই রেবি।